ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে চম্পকনগর স্কুল অ্যান্ড কলেজে নবীনবরণ অনুষ্ঠিত।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চম্পকনগর স্কুল অ্যান্ড কলেজে নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে কলেজ প্রাঙ্গণে একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের বরণ উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কলেজ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ মাহমুদ হোসেন ভূঁইয়ার সভাপতিত্বে এবং বিজয়নগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, তোমরা এখন কাদামাটির মতো, এখনই উপযুক্ত সময় নিজেদেরকে দেশের সুনাগরিক হিসেবে গড়ে তোলার। মাদক থেকে যুব সমাজকে রক্ষা করতে হবে, কারণ একটি জাতির ভবিষ্যৎ নির্ভর করে তার তরুণ প্রজন্মের উপর।
এই কলেজটাকে আমাদের সরকারিকরণ, তারপরে এসেছে আমাদের ডিগ্রি পরীক্ষার মানে অনার্স এবং ডিগ্রিতে উন্নতিকরণ এবং আমাদের লাইব্রেরির জন্য বই, লাইব্রেরির জন্য যে বইয়ের ব্যাপারটা আমি জেলা পরিষদের সাথে কথা বলবো, আশা করি এটা আমরা একটা ব্যবস্থা করে দিতে পারবো। ঠিক আছে, এটা আমার মনে হয় আমাদের পক্ষে সম্ভব। আমরা এই চম্পকনগর কলেজের লাইব্রেরির জন্য আমাদের বই অ্যারেঞ্জ করতে পারব।
তিনি আরও বলেন, আজকের তরুণরাই আগামী দিনের নেতৃত্ব দেবে, তাই তাদের চরিত্র গঠনে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষা শুধু বইয়ের মাঝে সীমাবদ্ধ নয়, শিক্ষার মূল লক্ষ্য হল মানবিক গুণাবলী অর্জন ও সমাজে ইতিবাচক ভূমিকা রাখা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও senior vice president Zahirul Haque Khokon, সাবেক পৌর মেয়র হাফিজুর রহমান মোল্লা কোচি, জেলা বিএনপির সহসভাপতি ABM Mominul Haque, যুগ্ম সাধারণ সম্পাদক আলী আজম, কোষাধ্যক্ষ মিজানুর রহমান, বিজয়নগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জসিম হোসেন দস্তগীর এবং চম্পকনগর কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুস সাত্তার সরকার সহ জেলা ও উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, মাদক, সন্ত্রাস ও অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে থেকে নিজেকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। দেশের উন্নয়ন ও অগ্রগতিতে শিক্ষার্থীদের ভূমিকা অপরিসীম।
কলেজ প্রতিষ্ঠিত করতে হলে আপনার ছোঁয়া লাগবে, আপনার সহযোগিতা লাগবে, আপনার অনুপ্রেরণা লাগবে, আপনার সবচেয়ে বেশি শ্রম লাগবে। তাই আপনাকে অনুরোধ করব, আপনি এই পল্লীর যত ছাত্রছাত্রী রয়েছে তাদের শিক্ষা জীবনের উন্নয়নের কথা চিন্তা করে আপনি এই কাজটা করে দিবেন। আশা করি এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আলোচনা সভা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এতে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তানভীর হাসান, Sarabela News, Brahmanbaria.